আপনারা দেখছেন এক টুকরো পৃথিবীর খবর, NEWZ বাংলা। আপনাদের কথা, NEWZ বাংলার খবর।
পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুর শহরে নিমপুরা এবং মালঞ্চা অঞ্চলের রাখা জঙ্গলের কাছে অনুষ্ঠিত হয়ে গেল চতুর্থ বর্ষ রনজিৎ বোস মেমোরিয়াল ট্রাস্টের আয়োজনে স্মরণে। রনজিৎ বোস একজন বিশিষ্ট সমাজসেবক ছিলেন, ওনার স্মরণে রনজিৎ বোস মেমোরিয়াল ট্রাস্টের রক্তদান শিবির পশ্চিম মেদিনীপুর জেলার বৃহত্তম রক্তদান শিবির। এই অনুষ্ঠানে প্রধান প্রধান অতিথিরা ছিলেন B D O block development officer Soumen Das, এছাড়া বিধায়ক দীনেন রায়, পশ্চিম মেদিনীপুর জেলার পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুর মেদিনীপুর ডেভেলপমেন্ট অথরিটির চেয়ারম্যান দীনেন রায়, এছাড়া উপস্থিত ছিলেন খড়গপুর বইমেলার কমিটির সম্পাদক দেবাশিস চৌধুরী মহাশয়, এছাড়া উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবক দীপক দাশগুপ্ত মহাশয়, এছাড়া উপস্থিত ছিলেন সমাজসেবক জয়া সিংহ রায়, এছাড়া অনেক কাউন্সিলর উপস্থিত ছিলেন বলে এক টুকরো সূত্রে জানা গেছে। বি হরিশ কুমার, ফিদা হোসেন, অপূর্ব ঘোষ, অসংখ্য কাউন্সিলর এবং বিশিষ্ট বিশিষ্ট ব্যক্তিত্ব পশ্চিম মেদিনীপুর জেলার বিশিষ্ট মানুষজন উপস্থিত ছিলেন। এই অনুষ্ঠানে একশো উনপঞ্চাশ জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। জীবন উৎসর্গকৃত প্রাণ মহৎ রক্তদান এই শিবিরে আয়োজন চতুর্থ বর্ষ অনুষ্ঠিত হয়ে গেল বলে জানা গেছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশেষ ব্যক্তি এবং রনজিৎ ট্রাস্ট মেমোরিয়াল এর রূপেশ বসু মহাশয়, এছাড়া বহু বিশিষ্ট জনেরা। খড়গপুরে এই ধরনের রক্তদান শিবির বহু মানুষের জীবন এবং পশ্চিম মেদিনীপুর জেলার বহু মানুষের জীবন রক্ষা করবে বলে জানা গেছে এবং এই ধরনের মহৎ কাজে বিশিষ্ট বিশিষ্ট সমাজসেবীরা উপস্থিত ছিলেন। ধন্যবাদ সবাইকে। News reporter Shankar, South Bengal. অনুষ্ঠানে উল্লেখ্য বিশেষ ব্যক্তিদের মধ্যে খড়গপুর পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুর রোগী কল্যাণ সমিতি, পশ্চিমবঙ্গ সরকারের রোগী কল্যাণ সমিতির সম্পাদিকা হেমা চৌবে উপস্থিত ছিলেন বলে জানা গেছে।